নোয়াখালীতে সেনাবাহিনীর সহায়তায় শুরু হয়েছে ট্রাফিক ও আট থানার কার্যক্রম। নোয়াখালীতে সেনাবাহিনীর সহায়তা চাটখিল, সোনাইমুড়ি ও সদরের সুধারামপুর মডেল থানা সহ নয় থানায় আইনশৃঙ্খলা ও সেবা কার্যক্রম শুরু হয়েছে। একই সাথে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিক পুলিশের কাজ শুরু করেছে। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনী নোয়াখালীর দায়িত্বপ্রাপ্ত অফিসার লেফটেন্যান্ট কর্নেল আশরাফ উদ্দিন সহ সেনা সদস্যরা। এছাড়া সোনাইমুড়ির সাবেক মেয়র মোতাহির হোসেন মালিক, সাবেক vice chairman Shahab Uddin, chairman Mohammad Hanif, সাবেক চেয়ারম্যান কুতুবউদ্দিন সানি, চাটখিল পৌরসভা বিএনপির সভাপতি দেওয়ান শামীম, শামসু সম্পাদক এহসানুল হক মাসুদ, নোয়াখালী টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি মানিক ভুইয়া, ছাত্র সমন্বয়ক ফরহাদ আরিফ সহ নেতৃবৃন্দ। সোমবার সকাল থেকে জেলার দশটি থানার মধ্যে নয়টি থানার পুলিশ সদস্যরা কাজে যোগদান করেছে। এ সময় সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় থানাগুলোতে স্বাভাবিক কার্যক্রম শুরু হয়। এছাড়া জেলার শহরগুলোতে বিভিন্ন স্থানে সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ করছেন ট্রাফিক পুলিশ। তবে থানাগুলোতে নিরাপত্তায় এখনও সেনা সদস্যদের নিয়োজিত করা হয়েছে। গত পাঁচ আগস্ট সারা দেশে বিভিন্ন থানায় হামলার পর থেকে বন্ধ হয়ে যাওয়া অত্যন্ত সাত দিন পর নোয়াখালী জেলার ট্রাফিকের কাজ আজ থেকে শুরু হয়েছে। সোমবার সকাল থেকে জেলার ট্রাফিক বিভাগের সদস্যরা চাটখিল, সোনাইমুড়ি ও সুধারামপুর মডেল থানার পুলিশ সদস্যরা সশরীর উপস্থিত হয়ে নিজেদের কার্যক্রম চালু করেন। সুধারামপুর মডেল থানার ওসি মীর জাহিদুল হক রনি, সোনাইমুড়ি ওসি বখতিয়ার শিকদার ও চাটখিল ওসি এমদাদ হোসেন জানান, সেনাবাহিনীর সহযোগিতা থানা কার্যক্রম চালুর পাশাপাশি আজ থেকেই মোবাইল টিমগুলো সচল করার চেষ্টা চলছে। সকাল থেকে জেলার চৌমুহনী সহ বিভিন্ন সড়কের ঘুরে ট্রাফিক সদস্যদের কাজ করতে দেখা গেছে। তবে আজও ট্রাফিক সদস্যদের পাশাপাশি বিভিন্ন সড়কে যানজট নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে বিএনসিসি স্কাউট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Police super S P Mohammad Asaduzzaman জানান, এদিকে হামলা ও অগ্নিসংযোগের ক্ষতিগ্রস্ত সোনাইমুড়ি ও চাটখিল থানায় আজ থেকে কার্যক্রম শুরুর চেষ্টা চলছে। আজ থেকে নয় থানার দাপ্তরিক কাজ শুরু হয়েছে। তথ্য ও চিত্রে নোয়াখালী থেকে আজিজ আহমেদ।